নমস্কার বন্ধুরা, আমি আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। টমেটো চাষের পদ্ধতি ও এ পদ্ধতিতে চাষ করলে আপনারা দ্বিগুণ ফলন পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার আরও ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি আমার নিজের বাড়ি থেকে বানানো। তো শুরু করি ভিডিও। টমেটো চাষ যদি আপনারা করতে চান তো যতগুলো গাছ লাগাবেন, যতগুলো টমেটো গাছ লাগাবেন আপনারা, ততগুলো আপনাদেরকে খাটা বা খুঁটি তৈরি করতে হবে। গাছ লাগানোর দশ থেকে পনেরো দিন, পনেরো কুড়ি দিনের মধ্যে আপনাদেরকে গাছের গোড়ায় খুঁটি দিয়ে গাছটিকে খুঁটি দিয়ে গাছের গোড়াকে বেঁধে দিতে হবে, যাতে করে গাছটি না মাটিতে হেলে পড়ে যায়। এটা হলো গাছ, ছোট গাছ লাগানোর সময় গাছটি যখন মাটি ছেড়ে উঠবে সেই সময় এই কথাটা বললাম। বাকি আপনারা আপনাদেরকে গাছটিকে কোনো কোনোভাবেই মাটিতে শু করানো যাবে না। গাছ যদি মাটিতে শুয়ে যায় সেক্ষেত্রে গাছের ফলন অর্ধেক হয়ে যাবে। যে যে ফলনটা গাছ থেকে পাওয়া উচিত আপনাদের সকলকার, অতটা ফলন আর আসবে না। মাটিতে গাছকে লাগানো যাবে না, এ বিষয়টি মাথায় রাখবেন। এটি গাছটি লাগানোর এক মাসের মধ্যে এইটি করতে হবে। তারপরে কি করবেন আপনারা, এক মাস পর কিন্তু আর গাছ ওই খাঁটার মধ্যে থাকবে না। আমার বাড়িতে আরও বিভিন্ন রকম সবজি আছে। আমি এটা টমেটোর ভিডিও করছি, তার জন্য টমেটো গাছ দেখাচ্ছি। বিভিন্ন রকম সবজি আছে। এরপরে আপনাদেরকে মাচা মাচা বানাতে হবে।
মাচা বানানোর আগে আবারও বলি, প্রত্যেকটি গাছের গোড়াতে প্রত্যেকটি গাছের গোড়াতে একটি করে খুঁটি দিতে হবে, এক থেকে দেড় হাত। তবেই কিন্তু যদি আপনি দুটো গাছ লাগান দুটো, তিনটে গাছ লাগান তিনটে, বা দশটা লাগান দশটি, একশোটা লাগালে একশোটি, প্রতিটি গাছের গোড়ায় মোট কথাই একটি করে খুঁটো দিতে হবে, তবে গাছটি মাচাতে গিয়ে উঠবে। এবার আপনারা মাচা, আপনাদেরকে মাচা বানাতে হবে। মাচা কেমন করে মাচা বানাবেন আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি বুঝতে পেরে যাবেন। আপনারা যদি কেউ মাচা বানাতে চান, আগে মোটা মোটা করে মোটা মোটা করে খুঁটি দিবেন, এমন করে এমনভাবে এমনভাবে খুঁটি দিবেন, চার কোণে চারটি, মাজারে চার পাঁচ হাত অন্তর এক করে খুঁটি দিয়ে খুঁটি দিতে হবে। খুঁটি দেওয়ার পরে মাজারে মাজারে করে বাতা ফেলে দিতে হবে। বাতা ফেলে দেওয়ার পর চারপাশে মাজারে মাজারে চারপাশে বাতা দিয়ে বাঁধার পরে আপনাদেরকে দড়ি আনতে হবে, টায়ার দড়ি, যে কোনো দড়ি এনে লম্বা লম্বি করে এমন করে খেঁচে দিতে হবে। এমন করে খেঁচে দিলে আপনারা দেখবেন গাছ যখন যখন গাছ বড় হয়ে যাবে, গাছ যখন বড় হয়ে যাবে তখন গাছটি তখন গাছ মাচাতে শুয়ে যাবে। মাচাতে শুয়ে গেলে কোনো কোনো সময় কোনো কোনো ক্ষেত্রে গাছের যে কোনো কোনো ক্ষেত্রে গাছের ডোঁক নিচের দিকে ঝুলে যায়। আপনাদেরকে মাঝে মাঝে এমন করে ডোঁকটিকে এমন করে তুলে দিতে হবে, এমনভাবে বাগিয়ে করে তুলে দিতে হবে, তবে গাছটি আর নিচে ঝুলবে না। এই পদ্ধতি আপনারা চাষ করুন, আমি মনে করি আপনারা অনেকটাই লাভবান হবেন। আরেকটি কথা, গাছে পনেরো দিন অন্তর পনেরো দিন পনেরো দিন অন্তর করে খাবার দিতে হবে। কী দেবেন? পিড়ই পিড়ই, সুফলা সার, সুপার ফসফেট, এইসব জাতীয় খাবার পনেরো দিন অন্তর গাছে দিতে হবে, তবেই। আর সপ্তাহে নিয়মিত একবার করে, এক থেকে দুইবার করে জল দেবেন, এক থেকে দুইবার, বেশি নয়, এক থেকে দুইবার, যে যেমন বুঝে এক থেকে দুইবার জল দেবেন। দিলে আপনার আপনার এক একটি গাছে দশ থেকে পনেরো কেজি টমেটো ফলে যাবে। আরেকটি কথা, আপনারা কেউ গাছে অধিক ফলনের জন্য উল্টো পাল্টা কোনো ওষুধ মারবেন না, তাতে লাভের থেকে লস হতে পারে। কারণ টমেটো গাছে উল্টো পাল্টা কোনো ওষুধ ব্যবহার করা যায় না। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও আমার channel nature beauty YouTube channel, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।